হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি এই ঠান্ডার দিনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব একটা ভালোই আছি ঠান্ডাতে। তো অনেকদিন পর চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো চলো আমি কি কি করি তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথম এই যে দেখছে এই গোবরের পালা, এই গোবরের পালাটাকে আমাকে তুলতে হবে। তো চলো এইভাবে ঘোটা দিব, আর কিছুটা চলো তোমাদেরকে দেখাই, কিছুটা দেওয়ালে ঠুকে চিপড়ি বানাবো। আর এই গোবরগুলো দেওয়ার কারণ হলো ইনি আমাদের মিস্টার মহাশয়া, আর ইনি হলো একটা পিচকি, আই পিচকি, আই পিচকি। তো চলো দেখাই যেগুলো এখন দিব সেগুলোকে। তো এখন এই যে দেখছো এগুলো দেওয়া আছে, এগুলো এখন ছাড়িয়ে নিব, তারপর এগুলোতে আবার ঠুকে দেবো। তো চলো কাজটা করা যাক। তো এই জায়গাটা পরিষ্কার করা কমপ্লিট। আমার কথা শুনতে পেলে কি তবে আমি জানি না, কারণ গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, খুব আওয়াজ হচ্ছে। তো এই জায়গাটা এবার এইভাবে পরিষ্কার করে নেব। তো চলো পরিষ্কার করা যাক। তো ওইগুলো ছাড়িয়ে এই জায়গাটা কমপ্লিট পরিষ্কার করা। এবার ওইখানে যে গোবরগুলো আছে সেগুলোকে মানে জল দিয়ে মাখবো, তারপর গোল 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 করে এনে এখানটাতে বসিয়ে দিব। তো চলো, তো এগুলো এবার মাখা যাক। চলো কাজে লেগে পড়ি। আর এখানে গোবরগুলো সানা হচ্ছে পা দিয়ে, আর সানছে আমার চিচিন্দার ভাই। আর এখানে গোবরগুলো সানছে। আর এটা হলো আমার ঠাকুমা, ঠাকুমার বসার স্টাইল আলাদা তা বলে না। তো এখানে আমার ঠাকুমা মাখছে। তারপর আমি এগুলো নিয়ে যে ওখানে ঠুকবো, দেখে যে জায়গাটা পরিষ্কার করেছি সেখানে সেই জায়গাটাতে এগুলো দিব। আর এখানে আমার ভাই গোবর মাখতে চাইছিল না, জোর করে ধরে এই না গোবর মাখাচ্ছি। তো দেখতে থাকো আমার ভিডিও, আশা করি ভালো লাগবে তোমাদের সবাই। যদি ভালো লাগে তো একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো একটু পর দেখা হচ্ছে। তো এইগুলোকে এইভাবে গোল গোল করে নিচ্ছি, তারপরে এভাবে মেরে দিলাম। এগুলো শুকাতে অনেকদিন টাইম লাগবে। বন্ধ করে দেবো।